নবীজি জান্নাত থেকে মেরাজ থেকে যাইয়া নোমান ইবনে হারিসারে গরিব সাহাবীরে ডাক দেয়, নোমান, জান্নাতে যাইয়া দেখলাম তুই বসে বসে কোরআন শরীফ পড়ো, বল বল কোন কারণে কি দেখে তুই কোরআন শরীফ তেলাওয়াত করো? এবার নোমান জোর জোর কইরা কান্দে, নবী ও, পৃথিবীতে আমার কেউ নাই, পৃথিবীতে আমার বাবাও নাই, আমার মাও নাই, আমার বিবিও নাই, আমার ঘরও নাই, আমার সংসারও নাই। তবে প্রত্যেক মানুষের একটা হৃদয় আছে, প্রত্যেকের হৃদয় কিছু না কিছু মায়া দ্বারা সাজায়। এই হৃদয়ে কখনো বিবির মায়া দ্বারা, কখনো প্রেমের বিবির প্রেম দ্বারা, কখনো ছেলের ভালোবাসা লয়া লয়, ছেলে বলে ডাক দিয়া, মেয়ের ভালোবাসা লয়া লয়, মেয়ে বলে ডাক দিয়া, কখনো আত্মীয়র ভালোবাসা লয়া লয়, আত্মীয় বলে ডাক দিয়া, কখনো মা বলে ডাক দিয়া, মার ভালোবাসা লয়া লয়। নবী ও, আমার এই হৃদয়ে না কারো ভালোবাসা নাই, আমার এই হৃদয়ের ছবিতে না তুমি ছাড়া আর কোরআনের মায়া ছাড়া আর কারো ছবি আঁকি না। নবীজি এবার কান্দে, নোমান, নোমান ইবনে হারিসা, গরিব অসহায় যুবক, যুবক থর থর করে কান্দে, না জানি নবী আমার কি বলে। নবী এবার নোমান জড়ায় ধরে আর কয়, নোমান আয় আমার কোলে আয়। নোমান কাঁদে আর বলে, নবী রে, আমার না দুনিয়াতে কিছু নাই, আমার হৃদয়ের ছবিতে আর কারো ছবি আঁকি নাই, আর কারো মার্কা আঁকি নাই। আমি সকাল সন্ধ্যা যাইয়া, সকাল বেলায় যাইয়া তোমারে একটু দেখি, রাত্রে বেলায় যাইয়া তোমারে একটু দেখি। আমার হৃদয়ে জালিকুমুল্লাহু রাব্বুকুম, আমার একজন বানানে ওয়ালা, আমার একজন রব, আমার একজন পালনে ওয়ালা, আমার একজন মালিক, ওই মালিকের ছবি হৃদয়ের মধ্যে আঁকিয়া লইলাম। ও নবী, এই মালিকের ছবি আঁকতে যাইয়া মালিকের চিঠি আমার জীবনের ভাঁজে ভাঁজে লইয়া লইলাম। কখনো সন্ধ্যায় আসিয়া তোমারে না দেখলে আমি কোরআনের দিকে তাকাইলে আমার আল্লাহ দেখা যায়। কখনো ঘরের মধ্যে যাইয়া দুপুর বেলায় আর রহমান পড়ি, কখনো ইয়াসিন পড়ি, কখনো ওয়াকিয়া পড়ি, কখনো কোরআনের নূর লাগাই, কখনো কোরআনের মারেফত লাগাই। নবী ও, আমার জীবনের পৃষ্ঠায়, আমার জীবনের ভাঁজে কোরআনের চিঠি ছাড়া, কোরআনের মধু ছাড়া আর কোন শব্দ আমার প্রেম না। ومن أعرض عن ذكري فإن له معيشة ضنكا ونحشره يوم القيامة أعمى. قال رب لم حشرتني أعمى وقد كنت بصيرا. قال كذلك أتتك آياتنا فنسيتها وكذلك اليوم تنسى.
এ চোখওয়ালারা, এ চোখওয়ালা কোম্পানিওয়ালারা, এ হৃদয়ওয়ালা কোম্পানিওয়ালারা, দাপটওয়ালা কোম্পানিওয়ালারা, সার্টিফিকেটওয়ালা কোম্পানিওয়ালারা, প্রবাসে কামাই করনে ওয়ালা, গাছ কাটনে ওয়ালা, আর্টিস্ট করনে ওয়ালা, টাইসের ঘর বানানে ওয়ালা, দামি ময়ূরী ঘর বানানে ওয়ালা, দামি নেতার ছবি আঁকনে ওয়ালা, তুমি যে আজকে নিজেরে দামি মনে করো, আজকে দামি পোশাক দিয়া সাজাইলা, দামি টাইলস দিয়া সাজাইলা, দামি সুটকেস দিয়া সাজাইলা, দামি গ্লাস দিয়া সাজাইলা, আল্লাহ বলে আমি এই সাজগোজ দেখি না, আমি দেখি কোন কালা হৃদয়, কোন কালা বান্দা, কোন হৃদয়ের মধ্যে আল্লাহর নূর লাগে কিনা। ওমান কানা হাজি আমা, যদি তুমি দুনিয়াতে আমার এই কোরআনের দিকে না তাকাও, ফাহুয়া ফিল আখিরাতি আমা। ওমান আরাদা আন যিকরি, যে আমার এই কোরআন পৃষ্ঠায় লাগায় না, আমার এই কোরআন জিকিরে লাগায় না, আমার কোরআনের দারুল কোরআনের ঘর হৃদয়ের মধ্যে লাগায় না, কাল কিয়ামতের ময়দানে এ চোখওয়ালারা, এ কোম্পানিওয়ালারা তোমারে অন্ধ অবস্থায় উঠাইব। আল্লাহ বলবে, ক্বালা রাব্বি লিমা হাশারতানি আমা, আল্লাহ অন্ধ অবস্থায় উঠাইলেন কা? আমি না চোখ দিয়া বড় বড় টিভি দেখছি, মমতাজেরে দেখছি, নায়িকারে দেখছি, হাসিনারে দেখছি, ইন্ডিয়ান চ্যানেল দেখছি। ঘরের মধ্যে বুড়িয়ায় ইন্ডিয়ান চ্যানেল দেয়, শিশুতে কার্টুন চ্যানেল দেয়, আছে না নাই?
ঠিক ঠিক
তার দোকানে বসে বসে বুড়িয়ায় নাটু পিটারে খুললিয়া ইন্ডিয়ান চ্যানেল চালায়, তার দোকানে দেখে, টিভির সামনে বসে বসে দেখে, প্রবাসে বিদেশে ছেলে টাকা পাঠাইছে, 18 ঘন্টার 12 ঘন্টা বসে বসে মোবাইলের রিমোট টিপে। তোমার ঘরের মধ্যে ডিশ লাইন লাগাইলা, তোমার ঘরের মধ্যে টিভি লাইন লাগাইলা, তোমার ঘরের মধ্যে ওয়াইফাই লাইন লাগাইলা, কিন্তু আমি যে কোরআনের একটা লাইন দিলাম, আমি যে একটা প্রেমের লাইন দিলাম, এটা দিয়ে হৃদয়ের মধ্যে লাগাইলা না। যে হৃদয়ের মধ্যে কোরআন লাগায় না, আল্লাহ বলবে লিমা হাশারতানি আমা, তারে অন্ধ অবস্থায় উঠাইব। চিল্লাইব আল্লাহ অন্ধ অবস্থায় উঠাই রাখা। তার দোকানে গেলে টিভি, রুমের মধ্যে টিভি, অফিসের মধ্যে টিভি, অফিসের মধ্যে ছবি, আজকে অন্ধ। কয়ে কম বক্ত পোড়া কপাল, ফানাসিতাহা ওয়া কাযালিকাল ইয়াউমা তুনসা। তোর সামনে কোরআন খুইলা খুইলা ওলামারা বলছিল, দারুল কোরআনের আওয়াজ দিছিল, কোরআনের ঘরওয়ালারা ভিক্ষা চাইছিল, কোরআনের ঘরওয়ালারা তোর কাছে সাহায্য চাইছিল, তুই মাথাটারে গুজাইয়া বান্দরের মতো লেজুরটারে মোছা করিয়া তোর মেয়েটারে বান্দরি কলেজে দিলি, বান্দরি স্কুলে দিলি, ব্যাঙের শিখা শিখাইলি, হাঁসের শিখা শিখাইলি, তোর মেয়েটারে কোরআন লাগাইলি না, ছেলেটারে কোরআন লাগাইলি না, ঘরের মধ্যে কোরআন লাগাইলি না, কোরআনের ওয়াইফাই লাগাইলি না, কোরআনের নূর লাগাইলি না, কোরআনের চ্যানেল লাগাইলি না। লিমা হাশারতানি আমা ফানাসিতাহা ওয়া কাযালিকাল ইয়াউমা তুনসা। তুই এতগুলি তার দিয়া ডিশ লাইন চালাইলি, আমার কোরআনের তারটা সস্তা ছিল, আমার কোরআনের তার লাগাইলি না, আজকে আমি তোর চোখের তার কানা বানিয়ে দিলাম। সিরিয়া থেকে আসছে, মা হারা বাপ হারা 8 বছরের জায়েদ মক্কায় নবীরে খাদিজার ভাই খুয়াইলিদ ইবনে বিনতে খাদিজা এর ভাই 8 বছরের জায়েদ রে কিনা নিয়া নবীরে দিয়া দিছে। নবী হলো জায়েদ এতিম, জায়েদের বাপ হারা, জায়েদের মা হারা। জায়েদ নবীর পিছনে পিছনে জামার আঁচল ধইরা ঘোরে আর কোরআন শরীফ তেলাওয়াত মুখস্থ করে। আল্লাহু আকবার। এবার জায়েদের আব্বা কান্দতে কান্দতে শেষ, জায়েদের মাই মরে গেছে। জায়েদের আব্বাই যখন শুনছে ছেলে মক্কা নগরীতে নবীর পিছনে পিছনে কোরআন তেলাওয়াত শোনে আর ঘোরে, এক বস্তা স্বর্ণ লইয়া হারেসা সিরিয়া থেকে নবীর বাড়ি আইসা বলে, মুহাম্মদ, তোমার চেয়ে ভালো মানুষ আর কেউ নাই, তোমার চেয়ে বংশওয়ালা কেউ নাই, তোমার চেয়ে সাখাওয়াতওয়ালা কেউ নাই। আমার একটা ছেলে হারায় গেছে, আমার ছেলেটা দিয়ে দাও, এক বস্তা স্বর্ণ লইয়া লও। নবীজি বলে, হারেসা, সিরিয়া থেকে আসলাম মেহমান, আমি নবীরে আল্লাহ আশরাফুল মাখলুক পয়গম্বর কোরআনওয়ালা বানাইছে, আমার একটা দারুল কোরআন আছে, ওইখানে জায়েদ থাকে, জায়েদের ডাক দেই, জায়েদ যদি তোমারে চিনা যায় তাহলে আমার আর কোনো টাকা লাগবো না। জায়েদ তুমি তোমার ছেলে যদি হয় তুমি জায়েদ রে কোলে করে লইয়া যাও। জায়েদ রে দারুল কোরআন খাদিজার ঘর থেকে ডাক দিয়া, জায়েদ এদিকে আয়। জায়েদ রে ডাক দিয়া কয় যে তোর আব্বা আইছে নি হারেসা? কইছে চিনছি। কয় যা। কয় না যাম না। আব্বা ডাক দেয়, জায়েদ আয় না বাবার কোলে আয়। জায়েদ দেখেন না, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ইলাইহি ইয়াসাদুল কালিমুত তাইয়্যিব। জায়েদ 8 বছরের ছেলে, 8 বছরের ছেলে, শিশু ছেলে 8 বছরের জায়েদ নবীরে জড়ায় ধরছে। জায়েদের আব্বা হারেসা ডাক দেয়, যা যা তোর আব্বার দ্বারে যা। জায়েদ কান্দে, যাব না। নবী বলে, তোর বাপ লাগে, তুই চলে যা। জায়েদ এবার জোর জোর করে কান্দে, নবী ও, যদিও আমার জন্মদাতা বাপ লাগে হারেসা, বাবারে দেখছি চিনছি, কিন্তু বাবার কাছে গেলে আমি দারুল কোরআন, কোরআনের মায়া, কোরআনের তার হারায় ফেলাইব। নবীরে জড়ায় ধরে, বুকে জড়ায় ধরে জায়েদ কান্দে, নবীও কান্দে। জায়েদের কান্দা আমার নবীর মায়া, নবীর কান্দা আল্লাহর আরশে ধাক্কা লাগে। আল্লাহ সাথে সাথে জিবরিল আমিনরে পাঠায় দিছে। কোরআনে কারিমে আবু বকরের নাম নাই, ওমরের নাম নাই, উসমানের নাম নাই, আলীর নাম নাই। সূরা আহজাবের মধ্যে জায়েদের নাম নিয়ে আয়াত নাজিল হয়ে গেছে। আল্লাহ। জিবরিল আমিন জায়েদের নাম লইয়া আয়াত নাজিল হয়। নবী আরো কান্দে, জায়েদ আরো কান্দে। হারেসা সিরিয়ার কাফের, জায়েদ বাপ নবীর আর জায়েদ 8 বছরের কানা দেখিয়া কয়, কান্দে কা? কয়, কোরআনের ঘর, কোরআনের তার জায়েদের গায়ে লাগছে, কোরআনের নূরে নুরানিত হইছে। যে শিশু কোরআনের নূরে নুরানিত হয়, এ দুনিয়ার অন্ধকারে যায় না, এ দুনিয়ার কোন জায়গায় গেলে মজা পায় না, এজন্য যাবে না। এবার হারেসা কান্দা বলে, নবী ও, তাহলে আমি আর বাদ থাকবো গা, আমারেও কোরআনওয়ালা বানায় দে। হারেসা বলে, নবী ও, আমারেও মুসলমান বানা, আমারেও কোরআনের ঘরের ছাত্র বানায় দেয়। এবার হারেসা রাদিয়াল্লাহু তাআলা আনহু মুসলমান হয়ে গেছে। এবার নবীর কাছে বসে বসে কান্দে, এক বস্তা স্বর্ণ লই আইছে। এবার কয়, নবী ও, আমারে যেহেতু কোরআনের ঘরে জায়গা দিয়ে দিলেন, আমার ছেলের সাথে আমারে মিলাইলেন, তা আমি যেহেতু এক বস্তা স্বর্ণ লই আসলাম, তাহলে আমার স্বর্ণগুলি কোরআনের ঘরের কাজে লাগাইয়া দেন। আল্লাহু আকবার। নবী বলে, তুমি যদি দাও, তুমি যদি দাও, তাহলে আল্লাহ তোমারে দামি বানাবে। ও বাপ, ও ভাই, ও দারুল কোরআন, কোরআনের ঘর, এ ঘরে যদি কোনো বাচ্চা লাগাও, এ ঘরে যদি কোনো মেয়ে লাগাও, তাহলে নূরে মদিনাওয়ালা হবে, নূরে কোরআনওয়ালা হবে, নূরে জান্নাতওয়ালা হবে। আর তুমি আর আমি যদি লাগে যাই রমজান মাসে, ইলাইহি ইয়াসআদুল কালিমুত তাইয়িব ওয়াল আমালুস সালিহু ইয়ারফাউহু, তোমার ভিতর থেকে যদি একটা আয়াত বের হয়, তোমার ভিতর থেকে যদি আল্লাহ বের হয়, তাহলে এটা আসমানে যেয়া লাগবে। কার কার নিয়ত আছে কোরআনওয়ালা হওয়া? আল্লাহু আকবার। কোরআন হবো তো ইনশাআল্লাহ।